আপনার ভালোবাসার মানুষটার কাছ থেকে আপনি কি খুব বাজেভাবে ঠকে গেছেন, প্রতারিত হয়েছেন? অবশ্যই এই কথাগুলো শুনুন। এই কথাগুলো শোনা আপনার ভীষণভাবে দরকার। সবচেয়ে কঠিন কাজ কি জানেন আমাদের জীবনে? কোনো মানুষের ছলনা বোঝা, এবং সেটা যদি হয় আমাদের সবচেয়ে কাছের মানুষটা, আমাদের ভালোবাসার মানুষটা। আমরা চাইলেও সবসময় সবকিছু বুঝতে পারি না। সবচেয়ে ভয়ঙ্কর হয় তখন যখন মানুষ ছলনা করে, হাসি মুখে চোখে চোখ রেখে, বুকে জড়িয়ে ধরে, একইভাবে ভালোবাসি বলতে বলতে কেউ একজন যখন রচনা করে মিথ্যের প্রাসাদ, আর আপনি তা বিশ্বাস করতে করতে ডুবে যান এক মরীচিকার জগতে। এই মানুষগুলো বাইরে থেকে খুবই সাদাসিধে, নিষ্পাপ মনে হয়, কিন্তু আসলে তারা এক একজন পাকা অভিনেতা। তাদের এই চেহারার মুখোশটা এত নিখুঁতভাবে তৈরি, আপনি বুঝতেই পারবেন না ভেতরে কেমন বিষাক্ত চরিত্র লুকিয়ে আছে। একজনকে ভালোবাসার অভিনয় করে আরেকজনকে নিয়ে পার্কে ঘোরে, রেস্তোরাঁয় যায়, সিনেমা হলে যায়, আর আপনি বুঝে উঠতেও পারেন না আপনার প্রিয় মানুষটাই অন্য কারোর সাথে এভাবে। নিজের চোখে দেখার পরেও আপনার বিশ্বাস করতে ইচ্ছে করে না। মন বলে এটা মিথ্যে, কিন্তু বাস্তবতা বাস্তবতা ঘাড় ধাক্কা দিয়ে বলে কঠিন হলেও এটাই সত্যি। সবচেয়ে কষ্টের মুহূর্তটা আসে তখন যখন আপনি অভিযোগ করতে যান, তখন সবার দৃষ্টিতে আপনি হয়ে যান খারাপ, আপনি সন্দেহপ্রবণ হয়ে যান, ঝগড়াটে হয়ে যান, কারণ সে অনেক আগের থেকেই তার দোষ ঢাকতে আপনাকে সবার কাছে করে রেখেছে ভিলেন।
সে তো আগের থেকেই এমন কাউকে রেখে দিয়েছে যার কাছে গিয়ে মন খারাপ হলে ভালো রাখতে পারে নিজেকে। কিন্তু আপনি, আপনার তো কেউ ছিল না, আপনার পুরো জগৎটাই ছিল সেই মানুষটা। সব জেনে শুনে আপনি হয়তো সবটাই ঠিক করতে চাইবেন, ভাববেন হয়তো আরেকটু সময় দিলে সবটা আগের মতো হয়ে যাবে। কিন্তু না, কোনো কিছুই আর ঠিক হবে না। শিকড় কেটে গেলে গাছকে যেমন দাঁড় করানো যায় না, সম্পর্কের ক্ষেত্রেও ঠিক তেমনই। আমাদের গ্রামের মানুষেরা একটা কথা এখনো বলে, যতই ঘি দিয়ে ডলো কুকুরের লেজ কখনো সোজা হয় না। যে মানুষ বারবার ভেঙেছে সে আর ঠিক হওয়ার নয়। একসময় সে তার ঠিকানা পাল্টে ফেলবে, চাইলেও আপনি আর যোগাযোগ করতে পারবেন না। একটা ফোন কল, একটা মেসেজ, কিছুই আর আসবে না। আপনি রোজ অপেক্ষা করবেন, তৃষ্ণায় পুড়বেন, কিন্তু তার কিছুই যায় আসবে না। সে তার নতুন জীবন নিয়ে ব্যস্ত, আর আপনি পুরনো ছাইয়ের নিচে পড়ছেন। মাস পেরিয়ে যাবে, বছর কেটে যাবে, তবুও সে জানতে আসবে না আপনি ঠিক কেমন আছেন। তার ফেলে যাওয়া সেই বিষাক্ত ছোবল নিয়ে আপনি প্রতিদিন বাঁচবেন, মরবেন, আবার বাঁচবেন। কিন্তু একটা সময় আপনি বুঝে যাবেন নিজেকে নিজেরই ভালো রাখতে হয়। কেউ যদি আপনার মূল্য না বোঝে, তবে তাদের জন্য অপেক্ষা করা মানেই নিজের অমূল্য সময় ও অনুভূতির অপচয় করা। তখন আপনি একা ভালো থাকা শিখে যাবেন, নিজেকে কিভাবে ভালো রাখতে হয় সেটা শিখে যাবেন। তবে একটা জিনিস চিরতরে হারিয়ে যাবে, আপনার বিশ্বাস। আপনি আর কখনোই আগের মতো কাউকে সহজে বিশ্বাস করতে পারবেন না, কারণ বিশ্বাস একবার ভাঙলে তার শব্দ হয় না, কিন্তু ধ্বংসটা চিরস্থায়ী হয়।